ক্যামেরা দেখলে সে একটু বেশি উড়তে পছন্দ করে। যাই হোক, ভাই বোনেরা মিলে খেতে গেলাম সবেদা ফল, পুরা গ্রামটা ঘুরলাম আর কচুর ফুল টুল সবকিছু শেয়ার করবো এই ব্লগ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো? আমরা আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। এটা হচ্ছে আমার গ্রাম, অর্থাৎ আমাদের গ্রাম। সবারই একটা নিজস্ব গ্রাম থাকে। যাই হোক, ঢাকাতে জন্ম হওয়া বড় হওয়া যাই বলো না কেন, গ্রাম কিন্তু থাকে। ওই যে বলে না যে নারীর টান নাকি, ওই রকম। তো বলতে পারো আমার বাবার বাড়ি আর আমার হচ্ছে আমার মায়ের বাড়ি, অর্থাৎ আব্বু আম্মুর বাসা একদম কয়েকবারই আকপিস। তাদের বিয়ে ছিল রিলেশনের বিয়ে। যাই হোক, আমি গ্রামে তেমন একটা যাই না, মামাদের সাথে অনেকটা মন মালিন্য ছিল। মন মালিন্য বলতে ওইরকমও ছিল না, আব্বু ছিল অনেকটা অসুস্থ। আমার আব্বুকে কেন তারা দেখতে আসেনি, আর আমার আব্বুই তাদেরকে অনেক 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 দেখতে চাইতো, যার কারণে আমার তাদের প্রতি ছিল অনেক ক্ষোভ আর কষ্ট। যাই হোক, ওইটা যেমন তেমন বড় কথা, এখন তো আব্বু আর পৃথিবীতে নাই। তারপরে কোনো একটা সময় মনে হলো আব্বু তো মরে গেছে, এখন আব্বুকে দেখতে আসে নাই বা কিছু করে নাই, হয়তো তাদের সময় হয় নাই বা সুযোগ হয় নাই, যেটাই হোক না কেন সেটা একদমই তাদের ব্যক্তিগত বিষয়। সেই সকল বাদ দিয়ে প্রায় আমি গ্রামে চলে যাই। এই দেখো, আমরা গরমের মধ্যে একদম মাথা টাথা চুল টুল বেঁধে একদম খোপা করে রাখছিলাম, কারণ প্রচন্ড গরম ছিল। যাই হোক, এটা হচ্ছে আমার খালাতো বোন, আর এই পিচ্ছি পুচকো দুইটা হচ্ছে গিয়ে আমার ছোট্ট ছোট্ট মামাতো বোন, যারা প্রচন্ড আমাকে ভালোবাসে, আমি ওদেরকে ভালোবাসি আর প্রচন্ড মিস করি। তো দেখো ওকে কে সাজায় দিছে, ওর আম্মু মনে হয় সাজায় দিছে। তো ওইটাই দেখতেছিলাম যে তুমি কিভাবে সাজছো। তারপর ছোট বোন ওইটাও সাজছে, আর এটা একটু মন মারা থাকে বেশিরভাগ সময়, বাট প্রচুর পরিমাণে দুষ্টু, আর ওর হাতে প্রচন্ড মাইর খেতে হয় আমার। তো যাই হোক, গল্পটা শেয়ার করার শুরু করেও শেষ হয় নাই, সেটা হচ্ছে কি তারপর একটা সময় দেখলাম আব্বু মারা যাওয়ার পর আম্মু অনেকটা চুপচাপ, হতাশাগ্রস্ত, কষ্ট, এটা সেটা অনেক কিছু। তখন মনে হলো যে না, আমি সবকিছু ভুলে যাই। আর আম্মু চাইলেও একা একা গ্রামে যাইতো না, বা কেমন একটা দেখা যায়, আমি যেহেতু বড়, আমাকে একা বাসায় রেখে গেলে কেমন দেখা যায়, খুব বাজে লাগে। যার কারণে আমি পিছনের সকল কথা ভুলে মায়ের সাথে গ্রামে যাই, এনজয় করি। মায়ের মনটা ভালো থাকুক বা মা ভালো থাকুক, এই একটা কারণে আমার মূলত এখন গ্রামে যাওয়া আর সবাইকে মিস করা, ভালোবাসা। আর দূরে থাকলে না দূরত্বটা বাড়ে, কাছাকাছি যাওয়াতে ওদের প্রতি এখন অনেকটা ভালোবাসা জন্মে গেছে, যেটা আমার কখনোই আগে ছিল না। তো যাই হোক, ওই দিনকার বিকেলবেলা আমরা সবাই মূলত গেছিলাম গ্রাম ঘুরে দেখার জন্য। গ্রাম মূলত গ্রামে গেলে গ্রাম না ঘুরলে কেমন একটা ফিল লাগে না। যাই হোক, আমরা বিয়ে খেয়ে সবাই ড্রেসটা চেঞ্জ করে, যেহেতু প্রচন্ড গরম ছিল তাই আমরা খুব তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে চলে গেছিলাম গ্রাম ঘোরার জন্য। তারপর রাস্তার মধ্যে দেখলাম যে বুট ভাজা, সরি বুট ভুনা বলে এটাকে, তো ওইটা ও কিনে নিল। আর এখানে তাজুও ড্রেস চেঞ্জ করে চলে আসছে, আর আমিও আমার ড্রেস চেঞ্জ করে চলে আসছিলাম, কারণ প্রচন্ড গরম ছিল। একটু আগেই বললাম, আবারও বললাম। তো গ্রামের বুট মাখার আমাদের শহরের বুট মাখার মধ্যে অনেক পার্থক্য ভাই, তাদেরটা একটু বেশি কেন জানি টেস্ট হয়। তারপর সবাই সবার মতো করে মাত্র দশ টাকাতে অনেকগুলা বুট দেয়। তো মোটামুটি বলতে পারো সবাই আমরা বুট টুট কিনে আবারও রওনা দিলাম। মোটামুটি গ্রাম যতটুকু ঘোরা যায় ঘুরবো। আর আমের সুন্দর সুন্দর নতুন নতুন পাতা গজাইছে এখন। আর এই দেখো আমরা ভাই বোন সকলে মিলে বের হয়ে গেছি। আমাদের এই সার্কেলের মধ্যে দূরের কেউই নেই, সবাই আমরা ভাই বোন। যাই হোক, এগুলো হচ্ছে আমাদের মুন্সিগঞ্জের ঘর বাড়ি। ও যাই হোক, আমার গ্রাম কোথায় সেটাই তো বলা হয়। আমি হচ্ছে মুন্সিগঞ্জে, আমার নানু বাড়ি বা দাদু বাড়ি যেটাই বলো না কেন মুন্সিগঞ্জে। যাই হোক, এটা হচ্ছে সুপারি গাছ। তো সুপারি অনেকগুলা পেকে গেছে, অনেকগুলা কাঁচা আছে। তো হাঁটতে হাঁটতে কোথায় যাওয়া যায়, তো আমি তো আমরা তো তেমন একটা চিনি না, যেহেতু আমরা ঢাকাতে থাকি। তো আমার মামা তো ছোট ছোট দুইটা বোন, আর ওই যে দুইটা পাশের বলতে পারো যে প্রতিবেশী, আমার মামিদের প্রতিবেশী, ওরা দুই বোন, অর্থাৎ এই যে একটা দেখতেছো আর একটা আছে, ওরা দুইজন সুন্দর করে আমাদেরকে নিয়ে গেছে। এদিকটা চলো, এদিকটা চলো, ওইটা চলো, সেটা চলো, সবকিছু ওরাই দেখ ঘুরে ঘুরে দেখাইছে। তো দেখাইতে দেখাইতে চলে গেল কোথায় জানো, বিশাল বড় একটা গাছ। আর এই যে নিজে ছোট ছোট গুলা দেখতেছো না, এইগুলা যদি আমার ভুল না হয় কালাই শাক বা কালাই কিছু একটা বলে, আমি একদম শিওর না, বাট আমার মনে হলো যে আমি ছোটবেলা কোথাও একটা দেখছিলাম বা কোথাও এটা কালাই, এটা একটু বড় হয়, আমার ভুলও হতে পারে, আমি শিওর না। তারপর চলে গেলাম একটা ফাঁকা বাড়িতে। এখন ফাঁকা বাড়ি বলতে পারো, বাড়িটা অনেক সুন্দর, বাট এখানে কেউ থাকে না, কেন তালা বন্ধ আমি সেটাও বলতে পারবো না। আর সেখানে ছিল বিশাল একটা সবেদা গাছ, দেখো, বাট কপালটা এতই খারাপ যে সবেদাগুলো একদমই কাঁচা। আর তোমরা যারা সবেদা ফল চিনো বা দেখছো বা খাইছো তারা জানো, শক্ত যখন যখন মানে কাঁচা থাকে তখন একদম পাথরের মতো শক্ত হয়ে থাকে, যার কারণে খেতেই পারলাম না। তারপরও বুঝো না, চক্ষু দৃষ্টিভঙ্গি খুবই খারাপ, তারপরও পারছি। পারার পরে দেখি ভাই ইটের থেকেও বেশি শক্ত। এটা বাসায় রেখে দিব, পরবর্তীতে খাবো, এরকম কোনো সুযোগ নেই। আজকে আমার এই ব্লগটা আমি অনেক মনের কথা, কষ্টের কথা বা ফ্যামিলির কথা বলে ফেললাম। আর আমার না দেখো, আমাদের সবারই মোটামুটি ড্রেস চেঞ্জ করা। আমি একটা পাতলা জামা পরি, আমি সচরাচর থ্রি পিস একদমই পরি না, বাট ওইবার গ্রামে যাওয়ার সময় আমি বুদ্ধি করে দুইটা জামা নিয়ে গেছিলাম, নিয়ে গেছি পরে আমার অনেকটা ভালো লাগছে, নাহলে যে কি হইতো। তো দেখো ফাইনালি আমি দুইটা পারছিলামও, বাট ওই যে বললাম না অনেক শক্ত, জাস্ট ওই যে চোখের মানে হয় না যে মাথার মধ্যে শয়তানি ঘুরতেছে, পারবো পারবো পারবো, আদৌ খেতেই পাই নাই। আর ও তো সবসময় দুষ্টামি করে জান। আর এই যে আমরা ঘোরাঘুরি করলাম না জানো, অনেকেই ওই বাড়িটাকে ভয় পায়। আমাদের গ্রামের ছেলে মেয়েরা, বিশেষ করে বাচ্চারা বলে কাঞ্চনের বাড়ি, ওরা না প্রচন্ড ভয় পায়। ওই মহিলাটা নাকি কেমন একটু রাক্ষস টাইপের। তো যাই হোক, আমরা অনেকটা ঘোরাঘুরি করতে করতে নদীর পাড় চলে আসি। এইখানে একটা সুন্দর প্লেস আছে যেখানে অনেকে শুটিং এর জন্য আসে। এই ব্লগটা আমি নেক্সট দিন শেয়ার করবো, আপাতত এই ব্লগটা এখানে এসে। টাটা, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকো।